কেসমতে না থাকলে এরকমই হয়। কি মনে আছে এই মাছগুলো শেষবার কবে কেটে ধুয়ে রেখেছিলাম? আজকে রান্না করব, এর মধ্যে তো আর রান্না করতে পারিনি, বাবু অনেক বেশি অসুস্থ। এক একটা মিনিট ঘন্টা যে কিভাবে আমার পার হচ্ছে আমি নিজেই হাড়ে হাড়ে টের পাচ্ছি। আজকে আর না রান্না করে পারলাম না, ডিম আর ডাল খেতে খেতে এই পর্যন্ত এসেছি। আজকে রাতের বেলা একটু রান্না করব, বড় ছেলের তো পরীক্ষা চলতেছে, তার হচ্ছে সব থেকে বেশি কষ্ট। না মা তার যত্ন নিতে পারছে, না তাকে ভালো মন্দ পরীক্ষার সময় একটু রান্না করে খাওয়াচ্ছে। ভিডিওতে আলোর পরিমাণ একটু বেশি পড়েছে বলে কেমন একটা ফোকাস করতেছে, তাই না? যাই হোক, এদিকে আজকে আমি মাছগুলো রান্না করব ওলকপি দিয়ে। ওলকপিগুলো আমি একটু লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিব। বড় মাছ তো আশা করি ভালো লাগবে, তাছাড়া একটু সবজিও হয়ে যাবে, মাছও হয়ে যাবে। একটু বেশি করেই মাছ রান্না করব যাতে একদিন সুন্দরভাবে হয়ে যায়। রান্নাটা তো আমি রাতের বেলা করতেছি যাতে কালকে সারাদিন হয়ে যায়। অনেকেই মেসেজে মেসেজ দিচ্ছেন যে আপু ভিডিও কেন দিচ্ছি না, যদিও সেদিন আমি ছোট্ট করে একটু বলে রেখেছিলাম, অনেকেই আমাকে মেসেজ করেছে যে আপু ভিডিও কেন দিচ্ছি না। এটাই ছিল মূলত কারণ। বাবুর জ্বর কিছুটা কমেছে, কিন্তু বিরক্তর মাত্রা অনেক বেশি। আর জ্বরের পরে এটাই হয়তো হয় ছোট বড় সবারই। আর ওরা তো ছোট মানুষ, একটু বেশি বিরক্ত করবে, আর একা মানুষ তো সব দিক সামলে উঠতে একটু হিমশিম খেয়ে যাচ্ছি। এখানে আমি প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ একটু ভেজে নিয়েছি। মশলার পরিমাণও খুব বেশি দিব না, অল্প মশলায় রান্না করব। এখানে আমি দিয়েছি কিছুটা পেঁয়াজ, রসুন আর জিরে একসঙ্গে ব্লেন্ড করা ছিল। আর চা চামচের হাফ চামচ দিয়েছি একটু আদা বাটা। বড় মাছ তো একটু আদা বাটা দিলে ভালো লাগবে। সাধারণত আমি মাছের মধ্যে আদা বাটাটা ব্যবহার করি না, তবে এটা বড় মাছ সামান্য একটু দিয়েছি। আইড় মাছ খেতে কিন্তু বেশ মজাই লাগে, আর এই শীতের সময়টা তো এখন অনেক বেশি পাওয়া যাবে। আর এই মাছটা বেশ বড় ছিল, একদম তেল হয়ে গেছে, কাটার সময় দেখলাম যে হলুদ হয়ে গেছে, তো আশা করি খেতে ভালোই লাগবে। আমি প্রথমে একটু লবণ হলুদ দিয়ে, মানে মাছগুলো ধোয়ার পরে যেগুলো রান্না করব সেগুলো লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। আর এখন মশলা তো ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। কষানো মশলার মধ্যে আগে মাছের মাথাটা দিয়েছি। আইড় মাছের কিন্তু মাথার অংশটা <laughs> কেটে ফেললে মাছ আর খুব বেশি থাকে না, মানে এই মাছের মাথাটাই থাকে অনেক বেশি বড়। এর মধ্যে আপনাদের ভাইয়া আবার অফিস থেকে আসার সময় নাস্তা নিয়ে এসেছে, যদিও গরম করে এনেছে, তারপরেও ছেলে বলতেছে যারা একটু গরম করে দাও, কেমন ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে। তো যাই হোক, রান্নার নামিয়ে তাকে আবার খাবার গরম করে দিচ্ছি। টেস্টি ট্রিটের শর্মাটা কিন্তু বেশ মজার হয়, এই দিয়ে বেশ কয়েকবার খাওয়া হয়েছে, তো মাঝে মধ্যেই খাওয়া হয়, যার জন্য বেশ মজার হয়। আর ভিতরটাতে অনেক বেশি মাংসর পরিমাণ থাকে, যার জন্য আরও বেশি ভালো লাগে। একদম মুখের মধ্যে মনে হয় যে সম্পূর্ণটাই মাংস। বেশি রান্না করতে পারিনি, খাওয়ার দরকার একটা হলেই হলো, এরকমটা আর কি পরিস্থিতি। ওলকচু যতটা না ভেবেছি তার থেকেও বেশি সফট হয়েছে। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।